চুরি করা ফোন প্রেমিকাকে উপহার দিয়ে শেষ রক্ষা হয়নি সেই ফোনই ধরিয়ে দিচ্ছে প্রেমিককে ঘটনাটি ঘটেছে পোলবা থানা এলাকায় পুলিশ সূত্রে খবর কয়েকদিন আগে পলবার কয়েকটি মোবাইলের দোকানে চুরির ঘটনা ঘটে শুধুমাত্র মোবাইলের দোকানে কেন চুরি তা খতিয়ে দেখতে তৎপর হয় পুলিশ মহানাদ গ্রাম পঞ্চায়েতের নাগারপাড়া গ্রামের একটি মোবাইলের দোকানে গত উনিশে জানুয়ারি চুরি হয় পলবা থানার পুলিশ তদন্তে নেমে জানতে পারে গোটা ছয়েক ফোন চুরি হয়েছে তার মধ্যে রয়েছে বেশ কয়েকটি দামি ফোনও যে ফোন চুরি হয়েছে তার আইএমআই নম্বর দিয়ে ট্র্যাকিং শুরু করে পুলিশ মহানাথ এলাকাতেই এক তরুণীর কাছে সেই ফোন হাতে জানা যায় পুলিশ গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে আসে আসল ঘটনা ওই তরুণীর প্রেমিক রাহুল পেশায় প্রেমিকাকে দামি ফোন উপহার দিতে সে মোবাইলের দোকানে চুরি করে প্রেমিকার ভাইকে হাতে রাখতে তাকেও একটি ফোন উপহার দেয় আর তাতেই পুলিশের হাতে ধরা পড়ে যায় সে রাহুলকে আটক করে তার কাছ থেকে বাকি ফোনগুলিও উদ্ধার করে পুলিশ বৃহস্পতিবার তাকে চুচুরা আদালতে পেশ করলে বিচারক চোদ্দ দিনে জেলে নির্দেশ দেন